অন্ধবিশ্বাসের দূর করার জন্যে, বিজ্ঞান মনোভাবনা মানুষের বিজ্ঞানের আলোতে আনার জন্যে আমাদের মূল উদ্দেশ্য থাকে, ঠিক আছে? এবারে বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্নভাবে যে দেবদেবীকে অপমানমূলক কথা বলা হয়েছে, অপমানসূচক দৃষ্টান্তগুলো তুলে ধরা হয়েছে, আমাদের মূল উদ্দেশ্য থাকে যদি আমরা আমাদের দেবদেবীকে দেবদেবী বলে মানি বা ভগবানকে ভগবান বলে মানি, তাহলে তাদের নামে এইসব নোংরা কথাগুলো লেখা থাকবে কেন? আর যদি লিখেছে তো কারা লিখেছে? আর লিখলো যদি তো আমাদের করণীয় কি? সেই সবগুলো মুছে দিয়ে আমাদের ধর্মে এরকম কিছু লেখা হোক যাতে আমাদের দেবী দেবতাদের দিকে কেউ যেন আঙুল তুলতে না পারে। কেমন? এটাই এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
এই চ্যানেলের উদ্দেশ্য কোনো জাতি, ধর্ম, মাজাবের ধর্মীয় অনুভূতি ও আস্থার উপর আঘাত করা নয়, বরং আমাদের উদ্দেশ্য সমাজে ছড়িয়ে থাকা অন্ধবিশ্বাস, কুসংস্কার, ভণ্ডামি, কুপ্রথা, বৈষম্য ও ছোঁয়াছুত থেকে মানুষকে মুক্ত করা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রচার করা। আমাদের সংবিধান আমাদের এই দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন।
হ্যালো।
হ্যাঁ, কে কথা বলছেন?
হ্যাঁ, আমি রামকৃষ্ণ চক্রবর্তী বলছি।
আচ্ছা, রামকৃষ্ণ চক্রবর্তী, কোথা থেকে বলছেন?
আমি নদিয়া থেকে বলছি। আমি ফোন করেছিলাম আজকে বিকালে আপনাকে।
হ্যাঁ বলুন।
আমি আজকে আপনাকে ফোন করেছিলাম তখন, মানে ওই ডাউট যে ডাউট ছিল সেগুলো আপনাকে জিজ্ঞাসা করার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার বলুন কি বলছেন বলুন।
হ্যাঁ আচ্ছা, এই যে আপনি একটা অনুষ্ঠানেতে বলছিলেন যে সরস্বতী উনি দেবী নন, একটা নদীর নাম, মানে এটা কতটা যুক্তিপূর্ণ যদি একটু বুঝিয়ে বলেন।
আচ্ছা, আপনি ধর্মগ্রন্থগুলো পড়েছেন?
না, আমি একজন ছাত্র, তো সব তো বই পড়া উচিত মানে সম্ভব হয়নি তো।
আচ্ছা, যাই হোক, আপনি আমার এই কথাটা কোথা থেকে শুনেছেন বলুন?
আমি ইউটিউব থেকে শুনেছি।
ইউটিউব থেকে শুনেছেন, সেখানে রেফারেন্স দেওয়া নেই?
না, ওই রেফারেন্স বলতে তখন আপনি তখন বলছিলেন সেটা আমি শুনেছিলাম, এবারে অত মানে ইয়ে দেখিনি যে কি হিসেবে রেফারেন্স দিয়েছেন কিনা ওখানে।
আমাদের প্রত্যেকটা বক্তব্য উইদাউট রেফারেন্সে আমরা ছাড়ি না।
হুম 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 হুম
কেমন? আমরা স্টেজে দাঁড়িয়ে রেফারেন্স দিয়েই কথা বলি যে এটা কোন বইয়ে লেখা আছে আর কোত্থেকে আমরা পেলাম।
হুম হুম হুম
হ্যাঁ, যেটা যেখান থেকে পেয়েছেন ওখানে দেখুন, দেখলে রেফারেন্স সহকারে পেয়ে যাবেন।
না আচ্ছা, বিভিন্ন বইয়ে তো বিভিন্ন মত মতবাদের লেখা থাকে, তো <clears throat> সেক্ষেত্রে তো অনেক রকম ইয়ে হয়। তো আপনি
মতবাদের জন্য তাহলে দায়ী কারা?
মতবাদের জন্য দায়ী হচ্ছে যারা গ্রন্থটা লিখছেন বা যে মূল যে গ্রন্থ আছে সেটাকে অনুসরণ করে যারা লিখছে সেটা হতে পারে।
একদম ঠিক, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছেন। এর জন্য দায়ী হচ্ছে যারা এই গ্রন্থগুলো লিখছে।
কেমন? এর জন্য না তো আপনি দায়ী, না তো আমি দায়ী।
হুম মানে ব্যাখ্যা ব্যাখ্যাকার যারা করছে তাদের তাদের ভুল হতে পারে। এবার মেন যে গ্রন্থ সেখানে তো ভুল হয় না।
হুম।
আর
এটা মহাভারতে উল্লেখ আছে
হুম
যে সরস্বতী একটা নদীর স্রোতের নাম,
হুম
এটা কোনো দেবী মূর্তি নয়। এটা মহাভারতের কথা, এটা অন্য কোনো গ্রন্থের পরে আসবো আমরা, ঠিক?
হুম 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 হুম
এবার সেই মহাভারতে যদি কোনো বিষয় ভুল লেখা থাকে তার জন্য দায়ী কি যে ব্যক্তি কথাটা বলছে সে তার জন্য দায়ী সে?
হুম
নিশ্চয় নয়।
হুম
তার জন্য দায়ী যে মহাভারতটা লিখেছে।
হুম।
এখন কাকে বলার দরকার কথাগুলো?
আচ্ছা, মহাভারতে, আচ্ছা আমি, হ্যাঁ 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 আচ্ছা আমরা যে এই ধরুন মানে গ্রন্থ পাঠের আগে সরস্বতী দেবীকে প্রণাম আর প্রণাম করি, তো এগুলো কি মানে মিথ্যা?
বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম কি? হুম।
মানে আমরা কি ভুল করছি?
সেটা আপনার আস্থা, সেটা আপনার আস্থা। দেখুন, কেউ কারোর আস্থাতে হস্তক্ষেপ করতে পারে না, কেমন?
হুম হুম
সে যে কোনো কাজ করার আগে কেউ বাবাকে প্রণাম করে, মাকে প্রণাম করে, কেউ গুরুদেবকে প্রণাম করে, কেউ তার কাল্পনিক ঈশ্বরকে প্রণাম করে, যে যার একটা মত, ও দিয়ে তো কোনো মতবাদ নেই,
হুম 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 হুম
ওটা ব্যক্তিগত মত।
হুম। তা এবারে ধরুন বিভিন্ন জায়গাতে ধরুন এই যে মানে যেমন ধরুন আপনি লঘু সিদ্ধান্ত কৌমুদী যেই দেখেন, নত্বা সরস্বতীম দেবীম শুদ্ধাম গুণ্যাম করোম্যহম পাণিনীয় প্রবেশায় প্রবেশায়ার্থ সিদ্ধান্ত কৌমুদী। তো এইখানেতে দেখুন বরদাচার্য উনি মানে লিখেছেন, তো উনিও তো ধরুন একজন পাণিনির শিষ্য, উনিও মানে সেখানে একজন মানে মানে শাস্ত্রীয় একটা ব্যক্তি বলুন, তো তিনিও তো মানে দেবী হিসেবে তাকে তো স্বীকার করছেন। এবারে তো সেটা সেটার ক্ষেত্রে কি বলবেন?
আমি তো আপনাকে এক কথায় বলে দিলাম, এক কথায় আপনার বুঝিয়ে দিয়েছি। আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে আমার মজা আসবে।
হুম হুম
আপনি পাণিনির বিষয়টা যখন তুললেন, পাণিনির জন্মস্থান কোথায় একটু বলুন।
হুম হুম। পাণিনির জন্মস্থান আমরা যদি ভৌগোলিক অঞ্চল হিসেবে দেখি এখন সেটা হচ্ছে পাকিস- পাকিস্তান, পাকিস্তানের কোনো একটা গ্রামে। তো গ্রামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
আচ্ছা, তা আপনি এটা কোন গ্রন্থ থেকে পেয়েছেন যে পাকিস্তানের কোনো একটা গ্রামে?
এই এই মানে এটা আমি পেয়েছি, আহ, আপনাকে বইটার যদি নাম বলি, মানে একটা নেটের একটা সিলেবাসে ওখানেতে আছে, যে বইটার নাম আমি বলে দিচ্ছি, আহ সংস্কৃত প্রতিস্পর্ধা প্রকাশ একটা গ্রন্থের নাম। তো ওইখানেতে মানে আছে।
হুম, ঠিক আছে, আচ্ছা, আমার বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম
পাণিনি যেখান থেকে পড়াশুনো করেছিলেন, শিক্ষা তো অর্জন করেছেন, বা পাণিনি যেখানে লেখাপড়া শেখাতেন, যদি একটু আমায় বলতেন।
হুম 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 হুম।
না, আমি যে বিষয়টা বলতে চাইছি ওটা তো একটা মানে ইতিহাসমূলক একটা ব্যাপার বা বিভিন্ন।
আমি আপনার কথা পরে আসবো, আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করেছি।
হ্যাঁ। হুম হুম।
পাণিনি তার বিদ্যার্জন,
উপবর্ষ তার হচ্ছে গুরু, উনি উপবর্ষ হচ্ছে তার গুরু। তো তখন ভারতের ভৌগোলিক অঞ্চলটা হয়তো মানে
না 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 না, আমার প্রশ্নের উত্তর কিন্তু এটা নয়। আমি জানতে চেয়েছি তিনি কোত্থেকে লেখাপড়াটা শিখেছেন আর কোথায় লেখাপড়াটা শেখাতেন।
হুম হুম হুম।
শেখাতেন।
না, সেটা আমার জানা নেই, সেটা আমার আমি বলছি যে উনি যে ওখানেতে যে ধরুন প্রণাম করছেন, তো উনি তো দেবী হিসেবেই প্রণাম করছেন, তো উনি না না, পরে আমি যে মেন যে কোশ্চেনটা করেছি আপনি সেটা বলুন।
আমি আমি এখানে পরে আসবো কিন্তু। আমি আমি আপনাকে আমি আপনাকে বলেছি, এক কথায় কিন্তু ওর উত্তর দিয়ে দিয়েছি যে কে কাকে দেবী ভাববে, কে কাকে দেবতা ভাববে, ওটা একটা ব্যক্তিগত ব্যাপার, তার তার ব্যক্তিগত রায়।
হুম, তাহলে আপনি দেখুন একটা, তাহলে দেখুন তাহলে একটা বিষয়কে আপনি এইভাবে তো বলাটা উচিত হয় না। আমার তো মন বলে দেখুন বিভিন্ন তাহলে সবাই দেবী হিসেবে, এবার ধরুন আমি বলছি যেমন ভগবান শ্রীকৃষ্ণ, তাকে কেউ ছল কপট হিসেবে ধরছে।
আমি দেখুন দেখুন শুনুন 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 শুনে নিন, গুলিয়ে ফেললে হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রথমেই বলেছি, আপনি আমাকে বলেছেন যে তাকে কি আমরা দেবী হিসেবে মেনে কি অন্যায় করছি?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ।
এক কথায় আপনার উত্তর দিয়ে দিয়েছি।
হুম হুম
আপনি পাণিনিতে চলে গেলেন, কৌমুদিতে চলে গেলেন।
হুম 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 হুম
আমি জাস্ট জানতে চাইলাম যে পাণিনির বিষয়ে আপনার নলেজ কতটুকু, ঠিক সেখানে আপনি না বলে দিয়েছেন।
হুম
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কথা এক কথায় হয়ে গেছে, এক কথায় হয়ে গেছে।
হুম আমার অতটা অতটা আমার নলেজ নেই। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এরপরে কিন্তু আর কোনো কথা থাকে না। যেখানে আমি বললাম যে এটা কারোর ব্যক্তিগত ব্যাপার, যে সে কাকে দেবী ভাববে, কাকা বা কাকে দেবতা ভাববে।
হুম হুম
মানুষ গাছকে দেবতা ভেবে তাকেও শাড়ি পরাচ্ছে, পরায় নাকি?
হুম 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 হুম।
যখন করোনা সমস্যা এলো, করোনার নামেও দেবী বের করেছে মানুষ। সেটা তার ব্যক্তিগত ব্যাপার, নিজের নিজের আস্থা,
হ্যাঁ হ্যাঁ
কেমন?
হ্যাঁ।
তো সেখানে তো বলা যাবে না যে আপনি করতে পারবেন না, এটা কেউ বলতে পারে না।
হুম হুম। না, আপনি আপনি যে টকটা দিয়েছেন তো সেখানে আপনি বলেই দিয়েছেন যে সরস্বতী কোনো দেবী নয়, সে একটা নদীর নাম। তো আপনি তো এটাও তো একটা সার্বিকভাবে সবাইকে যাতে স্বীকার করে সেই ক্ষেত্রে আপনি তো বললেন। আপনি যদি বলতেন যে বিভিন্ন জায়গাতে,
না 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 না, ভুল ধারণা, ধারণা ভুল হচ্ছে আপনার।
না আপনি তো এইটাই, না না এইটাই তো আপনি বলেছেন, আমি যেটা যা শুনলাম।
এরকম কিন্তু আমি বলিনি। না না না, আপনি ভুল শুনেছেন। আবার আপনি ভিডিওটা শুনবেন, ওখানে বলা আছে সরস্বতী কোনো দেবী না, কোনো প্রতিমা মূর্তি না, যেভাবে আমরা জানি, যেভাবে বেশিরভাগ মানুষ জানে।
হুম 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 হুম
সরস্বতী মহাভারতে উল্লেখ আছে একটা নদীর নাম, একটা স্রোতের নাম, পাঞ্জাব আম্বালা পর্যন্ত এসছে, ঠিক এই বলা আছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এবার আপনারা মানবেন না, আপনারা মানবেন না বা আপনারা পূজা করবেন না, এরকম কোনো প্রতিবন্ধ লাগানো নেই।
এবারে এবারে হ্যাঁ, প্রতিবন্ধ হাম হাম ভি নেই লাগাতে হ্যায়। দেখুন দেখুন আমরা যেটা সবাই একটা জনসমক্ষ একটা মানে তাকে বিদ্যার দেবী, এমনকি সমস্ত প্রতিষ্ঠানের থেকে তাকে এ করছে, তো এইটা
হ্যাঁ, মানতে পারে, অবশ্যই মানতে পারে। এই তো আমি এই তো আমি এই যে আমি প্রোগ্রাম করছি, রাস্তায় যেতে যেতে হাজারো মানুষকে আমি চাঁদা দিয়েছি, কেমন?
হ্যাঁ। হুম হুম
হুগলির সাইডে হার একটা মোড়ে আপনার চাঁদা নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, ঠিক বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে থাকে।
হুম হুম হুম
তা সেখানে আমরা চাঁদা দিতে দিতে গেছি, অসুবিধা কি আছে?
হুম
সেটা তার আস্থা। আমি তো তাকে বলতে পারি না যে তুমি পূজা করো না, আমি চাঁদা দেবো না।
হুম। না, আপনি যেটা বললেন যে সবাই যেটা ভাবে একটা প্রতিমা মূর্তি হিসেবে ভাবে, সেটা হচ্ছে নয়, তাহলে সেটা কেন হবে না কেন? সে তো তারা তো নিজেরা সেক্ষেত্রে স্বীকার করেছে বিভিন্ন মুনি ঋষিদের।
হ্যাঁ, করুক না, করুক না, অসুবিধা কি আছে?
হ্যাঁ, তো না, প্রবলেম তো কিছু নেই।
হ্যাঁ, আমি তো সেটা একবারও বলিনি যে আপনারা স্বীকার করছেন সেটা সমস্যা আছে, এটা কি বলা হয়েছে?
হ্যাঁ
একবারও বলা হয়নি।
হ্যাঁ আপনি বল হ্যাঁ, আপনি বলছেন যে এটা লোকে যেটা জানে সেটা এরকম নয়, তো এটা কেন?
হ্যাঁ, এবার আমি কি করি শুনুন,
হ্যাঁ হ্যাঁ বলুন।
শুনে নিন।
হুম
আমরা যে কীর্তনটা করি সেই কীর্তনটা কুসংস্কার, অন্ধবিশ্বাসের দূর করার জন্যে, বিজ্ঞান মনোভাবনা মানুষের বিজ্ঞানের আলোতে আনার জন্যে আমাদের মূল উদ্দেশ্য থাকে, ঠিক আছে?
হুম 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 হুম
এবারে বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্নভাবে যে দেবদেবীকে অপমানমূলক কথা বলা হয়েছে, অপমানসূচক দৃষ্টান্তগুলো তুলে ধরা হয়েছে, আমাদের মূল উদ্দেশ্য থাকে যদি আমরা আমাদের দেবদেবীকে দেবদেবী বলে মানি বা ভগবানকে ভগবান বলে মানি, তাহলে তাদের নামে এইসব নোংরা কথাগুলো লেখা থাকবে কেন?
হুম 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 হুম
আর যদি লিখেছে তো কারা লিখেছে?
হুম
আর লিখলো যদি তো আমাদের করণীয় কি?
হুম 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 হুম
সেই সবগুলো মুছে দিয়ে আমাদের ধর্মে এরকম কিছু লেখা হোক যাতে আমাদের দেবী দেবতাদের দিকে কেউ যেন আঙুল তুলতে না পারে।
হুম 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 হুম।
কেমন? এটাই এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
হ্যাঁ, এই যে এই।